Hello viewers, welcome to my YouTube channel Millad Tours and Travels. আজ আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লার নব শালবন বিহার দেখতে এবং দেখাতে। প্রিয় ভিউয়ার্স, আজকের পুরো ভিডিওটি সাজিয়েছি নব শালবন বিহার নিয়ে। তো পুরো ভিডিওটি না টানিয়ে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। নব শালবন বিহার প্রাচীন সভ্যতার ঐতিহাসিক স্থাপনা, প্রত্নতান্ত্রিক নিদর্শন, শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এমন সব প্রাচুর্যময় সোমবারের কারণেই আদিকাল থেকেই কুমিল্লার বিখ্যাত। এখানে সারা বছরই পর্যটকদের আনাগোনা রয়েছে। তাছাড়া স্বল্প খরচে স্বল্প সময়ের ভ্রমণ করা যায় বলে অনেকেই অবসর সময় কাটাতে এখানে চলে আসেন। কুমিল্লার Courtbari এলাকায় প্রায় আড়াই একর জায়গার উপর প্রতিষ্ঠিত হয়েছে নব শালবন বিহার। চোখ ধাঁধানো এই স্থাপনাটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়। কুমিল্লার নব শালবন বিহার দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম বা শান্তি প্যাগোডা। নব শালবন বিহারে প্রবেশদ্বারে হইতে বা বাঁদিকে রয়েছে সোনালী রঙের ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার বিশাল প্রার্থনারত বৌদ্ধ মূর্তি।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই কুমিল্লার বৌদ্ধ বিহারে। এটি হলো নব্য বৌদ্ধ বিহার, এটি বৌদ্ধদের মন্দির। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুবই সুন্দর এই মন্দিরটি। আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি, চেষ্টা করেছি সুন্দরভাবে আজকে ভিডিওতে এই মন্দির সম্পর্কে তুলে ধরার জন্য। তো ভিডিওটি না টানিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তিরিশ ফুট উচ্চতার এই বিশাল মূর্তিতে যখন রোদের আলোক রশ্মি পড়ে তখন একে দেখতে আরো চমৎকার লাগে। মূর্তির পাশে রাজকীয়ভাবে নিরাপত্তার দেওয়ার ভঙ্গিতে স্থাপিত আছে ছয়টি নাগরাজ। চারপাশে দাঁড়িয়ে আছে তিনটি বড়, একটি ছোট সোনালী মুকুট। পুরো মন্দিরটাই নানান রঙের শৈল্পিক কারুকার্য খচিত।
ধাতব পদার্থের তৈরি দৃষ্টিনন্দন এই মূর্তিটি ভ্রাতৃপ্রতিম দেশ থাইল্যান্ডের একটি বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের পক্ষ থেকে নব শালবন বিহারকে উপহার হিসাবে দেওয়া হয়। এ বিহারকে ঘিরে দেশ বিদেশ হতে পর্যটকদের পদাচারণা রয়েছে। মন্দিরের পাশাপাশি আরও রয়েছে meditation centre, Shalban Bihar school, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার, হোস্টেল কক্ষ। আপনারা এই নব শালবন বিহারে কিভাবে যাবেন? ঢাকা থেকে Comilla বাসের যাতায়াত করতে পারেন এসি অথবা নন এসি বাসে। ভাড়া পড়বে একশো থেকে তিনশো টাকা পর্যন্ত। Comilla Courtbari বিশ্ব রোড বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে বাস। সেখান থেকে বিশ টাকা জনপ্রতি ইজি বাইক অথবা সিএনজি ভাড়ায় নব শালবন বিহারে যাবেন। Courtbari বাস স্ট্যান্ড হতে তিন কিলোমিটার দূরত্ব অবস্থিত এই শালবন বিহার। নব শালবন বিহারে প্রবেশ মূল্য বিশ টাকা। পরিদর্শনের সময়সূচি সকাল নয়টা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো তথ্য অথবা পরামর্শ থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই ভিডিওর আগে আমার আরেকটি ভিডিও দিয়েছি শালবন বিহার, আদি শালবন বিহার নিয়ে আমি আগের ভিডিওটি দিয়েছি। আজকে নব শালবন বিহার এবং নেক্সট পরবর্তী যে ভিডিও আসছে এটিও কুমিল্লার। আমি কুমিল্লাকে নিয়ে পাঁচটি ভিডিও করব। তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলের পাশেই থাকুন। সবাইকে অগ্রিম আগামী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by.